নমস্কার বন্ধুরা, সম্পদ বেরা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগত। আমাদের ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠীতে যে ষষ্ঠীটি পালন করা হয় সেটাই হচ্ছে জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীর আরেকটি নামও আছে, সেটা হলো অরণ্য ষষ্ঠী। আর এই অরণ্য ষষ্ঠীটি কিন্তু আমাদের মায়ের বাড়িতে পালন করা হয়। মা যেমন মেয়ে জামাইয়ের জন্য উপোস থেকে মা ষষ্ঠী এই ব্রতটি পালন করে বা মা ষষ্ঠীর পুজো করে, তেমনই যারা সন্তানের মা তারাও কিন্তু সন্তানের মঙ্গল কামনার জন্য মা ষষ্ঠী ব্রত পালন করে বা পূজার্চনা করে। মা ষষ্ঠী হচ্ছে সন্তান দাত্রী। সন্তানের মঙ্গল কামনার জন্য এবং সংসারে সুখ শান্তি নিশ্চিত করার জন্যই কিন্তু মা ষষ্ঠীর আরাধনা বা পুজো করা হয়। তো প্রথমেই বলে দিই, বিভিন্ন জায়গায় বিভিন্ন পদ্ধতিতে কিন্তু এই জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীর ব্রতটি পালন করা হয়ে থাকে। আমাদের সঙ্গে আপনাদের নিয়মাবলী হয়তো এক নাও হতে পারে বা কোনো কোনো বন্ধুদের সাথে আমাদের এই নিয়মাবলী হয়তো একও হতে পারে। তো আপনারা কিন্তু কমেন্ট করে জানাতেই পারেন কার কার সাথে আমাদের এই নিয়মাবলীগুলি মিল রয়েছে। তো মা ষষ্ঠীর ব্রত পালন করতে কি কি উপকরণ লাগে, কি কি পদ্ধতিতে মা ষষ্ঠীর আরাধনা করা হয়ে থাকে, এই ভিডিওটির মাধ্যমে আমরা আপনাদের কাছে তুলে ধরব। এইখানে দেখুন আম নিয়ে নিয়েছি। এই আমগুলো ধরুন আমার সম্পদ একটা সন্তান, তো একটা সন্তানের জন্য একটা আম ধরতে নেই। একটা সন্তান থাকলেও আপনাকে দুটো আম ধরে মা ষষ্ঠীতলার কাছে পুজো করে সে আমটা তার সন্তানকেই খাওয়াতে হয়। সেই আমটা কিন্তু অন্যজনকে খেতে নেই। এখানে কিছুটা দই নিয়ে নেওয়া হয়েছে। এটা পুজোর পরে এই দইটার ফোঁটা সবার কপালে দিয়ে দিতে হয়। আর পাশে দেখুন দুধ রাখা আছে, এই দুই এই দুধটা দিয়ে মা ষষ্ঠীর যে গাছে পুজো করা হয় সেই গাছে ঢেলে দিতে হয়। আর এখানে এই যে সাদা সুতো নেওয়া হয়েছে, তার মধ্যে তেল আর হলুদ মিশ্রিত করা হয়েছে। এই পুজো হয়ে যাওয়ার পর এই হলুদ মিশ্রিত এই সাদা সুতোটাকে সবার হাতে বেঁধে দিতে হয়। ছেলেদের বাম হাতে বাঁধতে হয় আর মেয়েদের ডান হাতে বেঁধে দিতে হয়। এই যে আমার মেজো দিদি, এর হাতে দেখতেই পাচ্ছেন একটা বাটা সাজানো হয়েছে, যেখানে ফল ভর্তি ফলগুলো বানিয়ে নেওয়া হয়েছে। এই বাটাটা নিয়ে যাব আমরা ষষ্ঠী তলায়। তো এখানে দেখুন এক থোকা কলার কলার থোকা রয়েছে আর বিভিন্ন রকমের ফল রয়েছে। তো এই ফলটা নিয়ে আমরা মা ষষ্ঠী তলায় যাব সেখানে পুজো করতে।
এখানে একটা ষষ্ঠী, পাশে যে গাছে ষষ্ঠী পুজোটি করা হয় বেল গাছের নিচে, তার পাশে এখানে একটা মনসা মন্দির রয়েছে। এখা-, এখানটাতেও মনসা পুজো করা হয় বা অন্যান্য দেবদেবীরও এখানে পুজো করা হয়। পাশে যে গাছটি আছে সেখানে কিন্তু মা ষষ্ঠীরই পুজো করা হয় এখানে। তো এখানে সকলে মিলে তার বাটা সাজিয়ে মা ষষ্ঠীকে অর্পণ করবে বলে, মা ষষ্ঠীর পুজো করবে বলে এখানে চলে এসেছে, দেখতেই পাচ্ছেন সকলে মিলে।
যে যা পারে।
দিদি বেল গাছের সাথে হলুদ মিশ্রিত সাদা সুতোটি রেখে দিল। তারপর পুজো হয়ে গেলে সেই সুতোটি তুলে নিয়ে তারপর সকলের হাতে সেগুলি বেঁধে দেবে।
মাধব ওম মাধব ওম সর্বমঙ্গল মঙ্গলম বাদম শুভং সর্বকর্মণি সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং করু। ওম পুষ্পে পুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে সর্বত্র হুপট স্বাহা। ওম অনন্তায় নমঃ। এটা গন্ধ পুষ্প।
আমরা যে বাঁশের শীষ, তারপরে খেজুর, জামরুলের ডাল সমস্ত কিছু নিয়ে গিয়েছিলাম, সেটা মা ষষ্ঠীর কাছে আমি নিবেদন করে দিচ্ছি।
ওম ষষ্ঠী দেবী ভো নমঃ। ওম গন্ধ পুষ্প নমঃ। ওম গচ্ছিহা তিষ্ঠ ইহা গচ্ছিহা তিষ্ঠ ইহা গচ্ছিহা তিষ্ঠ অত্র তিষ্ঠ ওম আসনায় নমঃ। ওম ষষ্ঠী দেবী কে যেন তাদের চুরি করে নিয়ে যায়।
আর ফিরে পাওয়া যায় না। দেশের মধ্যে বউয়ের দুর্নাম রটে গেল।
ঠাকুরমশাই এখানে ব্রত পাঠ আরম্ভ করেছে, তো আমরা ব্রত কথাটি সকলে মিলে হাতে ফুল নিয়ে বসে সকলে মন দিয়ে শুনছিলাম।
ছোট বউ বনের দুঃখে বনে ছুটে গেল। বনে এসে ছোট বউ কাঁদতে লাগলো, কাঁদতে কাঁদতে
ব্রত কথাটি শুনলে তবেই বুঝতে পারা যায় যে মা ষষ্ঠীর কি মাহাত্ম্য, কেন মা ষষ্ঠীর আরাধনা বা ব্রত পালন করা হয়।
কাঁদছে, শুধু কাঁদছে।
এই ব্রত কথার মাধ্যমে ঠাকুরমশাই আমাদেরকে পাঠ করে শোনাচ্ছেন। এই দেখুন, আঁচলে যে আমটি আমি ধরেছিলাম সেই আমটিকে আমি নিয়ে এখন আঁচল থেকে বার করে সেই বটপাতাটি তো গাছের নিচে দিয়ে দিয়েছি। আর যে দুটো আম সম্পদের নাম করে ধরেছিলাম সে আম দুটিকে একটু করে খুলে খোসাটা ছাড়িয়ে নিয়ে এই গাছের সাথে ঘষে নিয়ে দুধ দিয়ে সেটাকে ধুয়ে নিয়ে আবার আঁচলে বেঁধে রেখে দেবো। আমরা যে দইটা নিয়ে গিয়েছিলাম, তো পুজোর হয়ে যাওয়ার পরে সেই দইয়ের ফোঁটাটা সকলের কপালে লাগিয়ে দিচ্ছে। আর এখানে দেখুন, ওই যে যে হলুদ মিশ্রিত সাদা সুতোটি ছিল, সেই সুতোটি কিন্তু মা মেজো জামাইবাবুর ডান হাতে বেঁধে দিচ্ছে। পুজো হয়ে যাওয়ার পরে আমি সম্পদবাবুকে মা ষষ্ঠীর কাছে মাথা ঠেকিয়ে প্রণাম করিয়ে নিলাম। আর মনে মনে চেয়ে নিলাম যেন আমার সন্তানকে সদা সর্বদা খুব ভালো রাখে এবং সন্তানের মাথা ঠান্ডা রাখুক, এই আর কামনাই করলাম মা ষষ্ঠীর কাছে।
মা ষষ্ঠী আপনাদেরও সকলের ভালো করুক। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
পুজো শেষ হয়ে যাওয়ার পরে বাড়িতে এসে আমরা সকলে মিলে একসাথে প্রসাদ গ্রহণ করছি। আর যেহেতু আমরা মেয়েরা যারা ষষ্ঠী ধরি তাদেরকে তো আজকে নিরামিষ খেতে হয়, আমিষ খেতে নেই। তো যারা ছেলেরা তারা নিরা আমিষ খেতেই পারে, কিন্তু যেহেতু আমরা আমাদের মায়ের বাড়িতে এখানে নিরামিষই খাওয়া হয়, তো আমরা বাড়িতে সকলেই নিরামিষ খাবারটাই খেয়ে থাকি। আমিষ সেই দিন আমাদের বাড়িতে খাওয়া হয় না বা আমিষ তোলাই হয় না রান্নাঘরে।